S.I.R আতঙ্কে ফের আত্মঘাতী মুর্শিদাবাদ জেলার কান্দির যুবক। মঙ্গলবার S.I.R হিয়ারিং এর জন্য ডাক পড়েছিল কান্দি থানার হিজল নতুন পাড়ার বাসিন্দা ইব্রাহিম শেখের। ইব্রাহিম কর্মসূত্রে সৌদি আরবে থাকায় তার স্ত্রী রেকসোনা বিবি প্রয়োজনীয় নথি নিয়ে হাজির হয় কান্দি ব্লকের S.I.R হিয়ারিং ক্যাম্পে। লাইনে দাঁড়িয়ে থাকা অবস্থায় তার কাছে ফোনে খবর আসে, কর্মস্থলে তার স্বামী গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কান্দির বিধায়ক অপূর্ব সরকার ও কান্দি থানার আইসি মৃণাল সিনহা। কান্দি থানার আইসি গাড়ি করে রেকসোনা বিবিকে বাড়ি পৌঁছে দেন। পরিবার সূত্রে জানা যায়, বাড়িতে হিয়ারিং নোটিশ আসার খবর শোনার পর থেকেই আতঙ্কে ভুগছিল ইব্রাহিম। ইব্রাহিম কর্মসূত্রে সৌদি আরবে থাকায় তার স্ত্রী রেকসোনা বিবি প্রয়োজনীয় নথি নিয়ে মঙ্গলবার হাজির হয় কান্দি ব্লকের S.I.R হিয়ারিং ক্যাম্পে। লাইনে দাঁড়িয়ে থাকা অবস্থায় তার কাছে ফোনে খবর আসে, কর্মস্থলে তার স্বামী গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। তার দুর্ঘটনার কথা শোনার পর থেকে কান্নায় ভেঙে পড়ে রেকসোনা বিবি। স্ত্রীর অভিযোগ, 2002 সালে ভোটার তালিকার সাথে ইব্রাহিমের বাবার নাম বর্তমান ভোটার তালিকায় মিসম্যাচ হওয়ায় তাকে হিয়ারিংয়ে ডাকা হয়েছিল। এই নোটিশ পেয়ে আতঙ্কে সে আত্মহত্যা করেছে। দুই সন্তানকে কিভাবে মানুষ করবেন, এই নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন। কান্দির বিধায়ক অপূর্ব সরকার ও কান্দি থানার আইসি মৃণাল সিনহা ইব্রাহিমের দেহ বাড়ি নিয়ে আসার উদ্যোগ গ্রহণ করেছে। পরিবারের সব রকমভাবে পাশে থাকার আশ্বাস দিয়েছেন।
ঈশাকে দেখলেন? ঈশা আসছে?
হ্যাঁ, ঈশা বেরিয়ে এসছে। এ তো ঈশা নানা হয়।
না, ওই 18 মাসে যাওয়া হলো। চেষ্টা করে সবাই শুধু বারে বারে এসছে, এসছে, বলছে, হ্যাঁ, এসছে। তারপর পাঠাচ্ছিল, আমি মোবাইলে পাঠাচ্ছিলে। বাবার ডকুমেন্টস আছে, বাপের শেখ রসিদ। আর আমাদের এরা তো সবাই আছে রসিদ শেখ। তাই বলছে, তাহলে আমার কি হবে? আমার কি হবে? আমি বাড়ি পাবো না, বাড়ি পাবো না।
নির্বাচন কমিশন বিগত দিনে যখন নাম তুলেছে, তারা কোথাও কোথাও আউটসোর্সিং করিয়ে ভোটার লিস্ট টাইপ করিয়েছে। এইসব ছোটোখাটো টাইপ মিস্টেকের জন্যে লজিক্যাল ডিসপিউটকে সামনে রেখে আজকে এই যে হিয়ারিংয়ের নোটিশ, সেই আতঙ্কে ইব্রাহিম শেখ আত্মহত্যা করলো। কি মর্মান্তিক ব্যাপার বলুন তো। আমি ছুটতে ছুটতে শুনে, আমি ছিলাম ওইদিকে, ছুটতে ছুটতে এখানে এলাম। এই আমার বোন রেকসোনা বিবি, তার 10 বছরের একটি বাচ্চা, 6.5 বছরের বাচ্চা, একমাত্র উপার্জনকারী ব্যক্তি পরিবারের। এই বাচ্চা দুটোর ভবিষ্যৎ কি হলো? এর দায় কে নেবে? বিজেপি পার্টিকে দায় নিতে হবে, নির্বাচন কমিশনকে দায় নিতে হবে। আজকেই আমাদের যারা মারা গেছে S.I.R-এ, তারা দিল্লি যাচ্ছে। এই S.I.R আতঙ্কে যারা মারা গেছে, তাদের পরিবারের লোক দিল্লি যাচ্ছে।
এর একটা ঘটনা আছে।
আবার ফের তা করতেই আজ একটি ঘটনা।